জামাইকে নিয়ে শাশুড়ি পড়েছে এক মহা বিপদে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর বিয়ের এক বছর পরে আমার চাচাতো ভাই আমাদেরকে দাওয়াত করে খাওয়ানোর সুযোগ পেয়েছে। আসলে ইচ্ছা থাকলেও অনেক সময় সময়ের অভাবে সেটা হয়ে ওঠে না। আমরা বিয়ের দাওয়াত খেয়ে সন্ধ্যার পর বাড়িতে চলে এসেছি। আর আপনাদের ভাইয়া আর সঙ্গে আমার চাচাতো ভাই দুজন মিলে ওরা মোটরসাইকেল নিয়ে মেলায় ঘুরতে গিয়েছে। মেলাটা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে, কিন্তু একদিন আগেই মেলাটা বসে। তো আমরা যেখানে দাওয়াত খেতে গিয়েছিলাম তার পাশেই ছিল মেলাটা। তা বললো যে এসেছি যখন ঘুরে যাই, পরে হয়তো সময় হবে না। আর এদিকে সে মেলা থেকে নিয়ে এসেছে গরম গরম গুড়ের জিলেপি আর সঙ্গে বাতাসা। পহেলা বৈশাখের ঐতিহ্যবাহী মেলায় কিন্তু এই বাতাসাটা খুবই পপুলার আমাদের মেলায়। তো যাই হোক, এদিকে বাড়িতে এসে আম্মু বলল যে জামাইয়ের জন্য একটু পিঠা বানাই। আর শাশুড়ি পড়েছে বিপদে এটার কারণে যে জামাই কোনো মিষ্টি জাতীয় নাস্তাই পছন্দ করে না। তাই সবসময় আম্মু চিন্তায় থাকে যে জামাইকে ঝাল ঝাল কি নাস্তা বানানো যায়। এই ঝাল পুলি পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া। আর এটার মধ্যে গরুর মাংস পুর দেওয়া হয়েছে, আর এটা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে। আমি আম্মুকে পিঠাগুলো বানিয়ে দিচ্ছিলাম আর আম্মুর সঙ্গে সঙ্গে সেটা ভেজে নিচ্ছিল। ভাজার পরে গরম গরম সবাইকে পরিবেশন করেছে আর সবাই মজা করে আমরা পিঠা খেয়ে নিলাম। আসলে রাতে আপনাদের ভাইয়া ভাত টাত আর কোনো কিছুই খায়নি, যেহেতু আমরা সন্ধ্যায় বিয়ের দাওয়াত খেয়ে এসেছি সেজন্য বললো আমি আর ভাত খাবো না, শুধুমাত্র নাস্তা খেয়ে রাতে ঘুমিয়েছে। আর সকালবেলা আমাদের আর একটা দাওয়াত ছিল, সেটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বাড়িতে। ভাবি আমাদের জন্য যা যা রান্না করেছে সব কিছু একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিই, তারপরে বাকি গল্পটা করব। অনেক কিছু রান্না করেছে, বেগুন ভাজি, মাছ ভাজি, আলু ভাজি, তারপরে গরুর মাংস, সঙ্গে সালাদ, পোলাও, তারপরে হচ্ছে আমার খুবই পছন্দের হচ্ছে শীতল। এটা রংপুরের ঐতিহ্যবাহী খাবার, হয়তো অনেক জায়গার মানুষ এটা চিনবে না, আর রংপুরের বা উত্তরবঙ্গের মানুষ এটা চিনে থাকবে। শীতল খুবই পপুলার এবং খুব মজাদার একটা খাবার। সঙ্গে একটা ভর্তাও ছিল, বাদাম ভর্তা। আর নাস্তার মধ্যে ছিল পায়েস, মিষ্টি, খেজুর, লুচি, আর আপনাদের ভাইয়ার খুবই পছন্দ সেটা হচ্ছে পুডিং। আসলে ভাবি জানতো যে ও পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে, তাই বানিয়ে নিয়েছে। অনেক কিছু ভাবি সকাল থেকে রেডি করে বসেছিল, কিন্তু আমরা ঠিক সময়ে যেতে পারিনি, সব খাবার দাবার ঠান্ডা হয়ে গিয়েছে। আর ভাবি বারবার বলতেছিল কখন ঘুম থেকে উঠবে, কখন সকালের খাবার খাবে। তো আসলে আপনাদের ভাইয়ার ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে গিয়েছে, আর সেজন্য আমরা দশটার পর হচ্ছে সকালের খাবার দাবার খাওয়ার জন্য ভাবিদের বাসায় গিয়েছিলাম। কিন্তু সকালে গিয়ে আমরা নাস্তা ভাত যা ছিল সব একসাথে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এইটা খাওয়ার পরে আমাদের আরও একটা দাওয়াত ছিল, আর আপনাদের ভাইয়া অবশ্য সেদিনেই চলে যাবে, আর ও দাওয়াত খেতে যেতে পারবে না। কিন্তু আমি হচ্ছে যাব। আর ও এখানে সকালের খাবার দাবার খেয়ে দুপুরে আমাদের বাড়িতে খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। কারণ হচ্ছে পনেরো তারিখ থেকে অফিস ছিল, মানে পহেলা বৈশাখের পরের দিনে, আর চোদ্দো তারিখের দিনেই কিন্তু ও বাড়ি চলে যাবে। তো যাই হোক, এদিকে আমরা এসেই কিন্তু ফ্লোরে বসে পড়েছি, কারণ এত বেশি গরম ছিল কি আর বলবো। তাই ভাবিকে বললাম যে ফ্লোরে একটা পাটি বিছিয়ে দেন, আমরা সবাই মিলে বসে একসঙ্গে একটু মজা করে খাই। তো এদিকে সব কিছু সার্ভ করে দিচ্ছে। সব খাবারই অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু টানা মাছ মাংস খাওয়ার কারণে আসলে এসব আর ভালোই লাগতেছিল না। তবে আমি একটু পোলাও নিয়ে টেস্ট করেছি, ভাবি যেহেতু কষ্ট করে রান্না করেছে। তারপর সাদা ভাত দিয়ে আমি শীতলের তরকারি, ভাজি, ভর্তা দিয়ে মজা করে খেয়েছি। তো সব কিছু মিলে খুব ভালো লেগেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।